প্রশাসনিক নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করে ভাঙা ব্রিজের ওপর দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত সাধারণ মানুষদের। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। সোনামুখী ব্লকের রামপুর সতীঘাট শালী নদীর ওপর থাকা ব্রিজের মাঝের অংশ গত কয়েক সপ্তাহ আগে ভেঙে গেছে। চলতি বর্ষায় শালী নদীর জলস্তর বৃদ্ধির কারণে এ ব্রিজের মাঝের অংশ ভেঙে গেছে এবং তারপর বেশ কয়েকদিন ওই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত বন্ধ ছিল। এই মুহূর্তে প্রশাসনের নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করে সাধারণ মানুষরা জীবনের ঝুঁকি নিয়ে ওই ব্রিজ পারাপার করছে। যে কোনো মুহূর্তেই প্রাণহানির মতো মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। ব্রিজের ওপর দিয়ে সাধারণ মানুষ যাতে পারাপার না করতে পারে, সেই কারণে মোতায়েন করা হয়েছে সিভিক পুলিশ। তারা সাধারণ মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে ব্রিজ পারাপারের ক্ষেত্রে বারণ করলেও প্রশাসনের সেই নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করেই জীবনের ঝুঁকি নিয়ে ওই ব্রিজ পারাপার করছেন সাধারণ মানুষরা। ফলে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। আর সমস্যার কারণে হামিরহাটি গ্রাম পঞ্চায়েত, পিয়ার বেড়া গ্রাম পঞ্চায়েত এবং ধুরাই গ্রাম পঞ্চায়েতের 40 থেকে 45টি গ্রামের সাধারণ মানুষকে চরম সমস্যায় পড়তে হচ্ছে। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও রোগী ও রোগীর আত্মীয়দের। নদী পারাপারের জন্য বিকল্প হিসেবে প্রশাসনের তরফে নৌকার ব্যবস্থা করা হয়েছিল, তবে সেই নৌকা এই মুহূর্তেই বন্ধ রয়েছে। এখন কবে এই সমস্যার সমাধান, সেই দিকেই তাকিয়ে রয়েছে ওই এলাকার সাধারণ মানুষরা।
এই যে ব্রিজটা আপনারা ভেঙে গেছে, পারাপার করছেন, একটা বিপদ ঘটে গেলে কে দায় নেবে? পারাপার করছেন কেন?
এইটা আমরা আগেও প্রশাসনকে জানিয়েছি এবং আমরা মৌখিকভাবে এমএলএ, এমপিকেও আমরা জানিয়েছি এবং প্রশাসন এখানে যারা স্থানীয় প্রশাসন রয়েছে তাদেরকেও জানিয়েছি। সেইখানে আমাদের 30 থেকে 40টা গ্রামের যাতায়াত, হ্যাঁ, সাধারণ মানুষ যে পারাপার করতে পারছে না এবং রাত্রে ভিতরে আমাদের যে দুর্যোগ, যে কোনো মানুষের অসুবিধা হয়ে গেলে চিকিৎসার ব্যবস্থা পাচ্ছে না, ডাক্তারখানা এবং ওষুধের দোকান নদীর এই পারে সব কিছু নির্ভর করছে, ব্যাংক থেকে আদালত থেকে সব কিছু। কিন্তু আমরা এই নদীতেও অতি অবশ্যই তাড়াতাড়ি সরকারের কাছ থেকে আমরা দাবি রাখছি যে আমরা অতি অবশ্যই যেন এই ব্রিজটা তাড়াতাড়ি হয়, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন রাখছি এবং প্রশাসনকে বলবো যে দ্রুত মেরামতের জন্য যে হয় তার জন্য উদ্যোগ নেওয়া হোক।
প্রশাসন বারণ করছে না ব্রিজ পারাপারের ক্ষেত্রে?
প্রশাসন বারণ করছে যে বিপদ হতেই পারে, কিন্তু আমরা জনগণ কি করবে? এটা তো দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজন, সেটা তো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এই পার থেকে ওপার যাতায়াত করতে হয়। সেই জিনিসগুলো আনার জন্য আমাদের এটা বলেছি যে মৌখিকভাবে আমরা পেরেছি, কিন্তু প্রশাসন যতদিন না তাড়াতাড়ি উদ্যোগ না নিচ্ছে ততদিন কিন্তু এইভাবেই আমাদের চলবে। আর যেটা নৌকো দিল, সেই নৌকাটা মনে করুন একটা মানুষের সারাদিনের রুজি রোজগারের ব্যাপার রয়েছে, সেটাতে 30 থেকে 40 টাকা খরচা হচ্ছে। সেই খরচাটা সাধারণ মানুষ কোথায় পাবে? এবং যারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তো দরকার, আমাদের 30 থেকে 40খানা গ্রাম আছে এবং হাঁসুড়ে টু যে বর্ধমান এই রোডটা, এটা আমাদের একটা গাড়ি চলতো, মানে বাস চলতো, সেই বাসটা এখন বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষের প্রচণ্ড অসুবিধা এবং টোটো ভ্যানের থেকে যাত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ যে এটা তাড়াতাড়ি হয় তার জন্য আমরা প্রশাসনের কাছে এবং সরকারের কাছে দাবি রাখছি। যদি আমরা এইটা না হয় তাহলে আমরা আগামী দিনে এই পার্শ্ববর্তী গ্রামের এলাকার লোক নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব। এটাই আমরা প্রশাসনের কাছে বলতে চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মন্টু ঘোষ।
সেটা বিপদ হতে পারে তো,
হ্যাঁ, হতে পারে, কিন্তু আমাদের যেতে হবে না, অবশ্যই দরকার, পরীক্ষা, স্কুল।
একটা বিপদ হয়ে গেলে তখন দায় কে নেবে?
কিছু করার নেই, যেতেই হবে।
এখানে নৌকা চালানোর ব্যবস্থা করা হয়েছিল না?
হ্যাঁ।
এখন চলছে না?
না, এই কমে গেছিলো জলটা একবার, দিয়ে আবার হচ্ছে তখন আর হয়নি।
কতটা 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 আতঙ্ক লাগে এটা পারাপার করার সময়?
প্রচুর ভয় লাগছে।
তোমাদের এদিকে কি জন্য যেতে হয়?
স্কুল, টিউশন সব কিছুই দিকে।
কি চাইছো তোমরা এখন?
আমরা চাই ব্রিজটা ভালোভাবে ইয়ে করা হোক।
তোমার নাম?
সঙ্গীতা ঘোষ।
সঙ্গীতা।
ঘোষ।
এই ব্রিজটা যে ভেঙে গেছে, তারপরেও আপনারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন, দায় কে নেবে? পারাপার করছেন কেন?
কি করবে, সাধারণ মানুষের তো কোনো উপায় নেই। এখন এই মুহূর্তে আমাদের এই রামপুরে যদি কিছু কাজ থাকে তাহলে সোনামকে ঘুরে আসতে হবে। এখন 15 কিলোমিটার 20 কিলোমিটার রাস্তা, আর বিকল্প ব্যবস্থা কিছু নেই। কদিন নৌকাটা চলছিল যদিও এখন বন্ধ। তাও নৌকা চললেও তো ধরুন গাড়ি টাড়ি পার করানো অসুবিধা হচ্ছে। তারপরে স্কুলের মানে যত ছেলে এই রামপুরে আমাদের এধারে এই 40-50টা গ্রামের ছেলে সব এই রামপুরে হাই স্কুলে পড়ে, তাদেরকে তো পারাপার করতে হবে। স্কুল আছে, প্রাইভেট আছে, পরীক্ষা আছে ছেলেদের, এই সময় পরীক্ষা হচ্ছে।
আপনাদের যদি হাসপাতালে যেতে হয় বা অন্য কোথাও যেতে হয়,
হাসপাতালে যেতে গেলে এবারে ওই ধরুন ওই পলসড়ার ভিতরে হয়ে সোনামকি যেতে হবে।
কতটা ঘুরে?
এখন অনেকটা, এটা এইদিকে যে 5 কিলোমিটার, ওইদিকে 10 কিলোমিটার।
ব্রিজ পারাপারের সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, জীবনটা চলে যায়, কি করবেন তখন?
কিন্তু কি করার কিছু নেই তো, এইভাবেই তো যাতায়াত করতে হচ্ছে। নাহলে তো বিকল্প ব্যবস্থা যেহেতু কিছু নেই। এবারে এতটা মানুষ, সাধারণ মানুষ সবসময় ঘুরে এতটা যেতেও পারছে না। আমি হয়তো বাইকটা নিয়ে এসেছি, কেউ হয়তো সাইকেলটা নিয়ে এত এই রোদের সময় যাতায়াত করতে পারবে না। এদিকে দেখে যা হবে হবে, পেরিয়ে যাচ্ছে এখন।
কিন্তু একেবারে একেবারে ভগ্ন দশা ব্রিজটা ভেঙে, কতটা আতঙ্ক নিয়ে পারাপার করছে?
হ্যাঁ, একদম একদম ভগ্নদশা, একদম। আবার যে কোনো দিন ব্রিজটা বসে যেতেও পারে, তবু মানুষ জীবনে ঝুঁকি দিয়ে পারাপার করছে। আর না, প্রশাসন তো বারবার তো দেখে যাচ্ছে, ওরা তো কোনো ব্যবস্থাই নেয়নি।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা করে?
প্রশাসন বারণ করছে না এই ব্রিজ পারাপারের জন্য?
দু চার দিন বলছিল, এখনও হয়তো বসে আছে। ওরা বরং বলছে যে পারাপার করো না, কিন্তু মানুষ, সাধারণ মানুষ কোনো কথাই শুনছে না, তো পারাপার করছে। যেমন আমাকেও পেরিয়ে আসতে হলো। এবারে আমি আমার হামিরহাটি স্টেশনে একজন আত্মীয় একজন নামবে, তাহলে আমি কি সোনামকে ঘুরে আসবো? এতটা রাস্তা ঘুরে আসা যাবে না এখন, যার জন্যে আমাকে ডবল রাস্তা আসা যাবে না নয়, বিকল্প ব্যবস্থা রয়েছে কিন্তু।